ছাত্ররা যখন আন্দোলন করলো চব্বিশে সাত জুলাই, কই তখন তো তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়নি, কিচ্ছু করা হয়নি। মেয়েরা তো রাতভর মিছিল করেছে। এমনকি যখন এই মেয়েরা আমার পদত্যাগ দাবি করে আর আমি তার নিরাপত্তা ব্যবস্থা করি, কিন্তু পনেরো তারিখ থেকে যখন তারা ছাত্র হত্যা শুরু করলো, ছয়টা ছেলে যখন মারা গেল, মানুষ মারা গেল, আমার সন্দেহ হলো। সাথে সাথে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম তদন্ত করবার জন্য, কিন্তু সেই তদন্ত তো করেনি। আমি তিন জন হাইকোর্টের জজ নিয়ে তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করলাম। প্রথম করলাম আঠারো জুলাই, এরপরে করলাম পয়লা আগস্ট। প্রেস কনফারেন্স করে সঙ্গে সঙ্গে আমি জাতিসংঘের সহযোগিতা চাইলাম যেটা এনকোয়ারি করার জন্য, কারণ আমার সন্দেহ হলো যে এইভাবে তো মানুষ হত্যা হওয়ার কথা না, তাহলে কারা এই হত্যাকাণ্ড ঘটে? আজকে যে হত্যাকাণ্ডের দায় আমার উপর চাপানো হচ্ছে, আমি তো বলবো এই হত্যাকাণ্ড তো আমি করিনি, এটা ওই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই একটা অঙ্গ। লাশ ফেলো, গভর্নমেন্ট পড়ে যাবে। আর তারা জানে যে sheikh hasina মানুষ খুন করে ক্ষমতা থাকতে চাইবে না। যে মানুষের জন্য আমি উন্নয়নের কাজ করি তাদের গায়ে গুলি, এটা অন্তত আমার দ্বারা হবে না। এবং প্রত্যেকটা হত্যাকাণ্ড আপনারা নিজেরা লক্ষ্য করে দেখেন, ওই আবু সাইদ কীভাবে মারা গেছে, তার মাথার পিছনে আঘাত ছিল, মুগ্ধ সেখানে তখন কোনো পুলিশের সাথে গন্ডগোলই না, তার গায়ে গুলিটা কোথা থেকে এসে লাগলো। আজকে আপনারা লক্ষ্য করেন, যাদের লাইসেন্স অস্ত্র আছে সেগুলি কিন্তু তারা জমা নিয়ে নিয়েছে, কিন্তু বেআইনি অস্ত্র যেখানে সেগুলি কিন্তু আজ পর্যন্ত উদ্ধার করে না। বেআইনি অস্ত্র যাদের হাতে, যাদের হাতে ওই সাত পয়েন্ট ছয় দুই বুলেট, তাদের অস্ত্র কেন উদ্ধার করা হচ্ছে না? তারা কারা? তারা ওই ইউনূসেরই বাহিনী, ওই সমন্বয়ক এবং যত জঙ্গি সন্ত্রাসী যাদেরকে আমরা সন্ত্রাসী বলে গ্রেপ্তার করেছি, জঙ্গিদের গ্রেপ্তার করেছি, বিডিআরে যারা হত্যা করেছে, একুশে আগস্ট গ্রেনেড হামলা, সেই হলি আর্টিজানের যারা, এবং অন্যান্য যে সমস্ত জঙ্গি সংগঠনগুলি পৃথিবীর বিভিন্ন দেশ যাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আমরা তাদেরকে যে বিচার করেছি, শাস্তি দিয়েছি। ডক্টর ইউনূস ক্ষমতাটা ওই ডাকাতি করে দখল করে নিয়েই কি করলো, সকল জঙ্গি সন্ত্রাসী খুনি সবাইকে ছেড়ে দিল। কেন? তার কারণ তার যে ক্ষমতা দখলের যে আন্দোলন, এটা কোনো জনগণের আন্দোলন না, ছাত্রদের আন্দোলন না। হ্যাঁ, ছাত্রদের বা অনেকে বিভ্রান্ত করেছিল সে তার ওই ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে অপপ্রচার করে করে বিভ্রান্ত কিছুক্ষণের জন্য করেছিল, কিন্তু প্রকৃতপক্ষে কেউ যদি আজকে গভীরভাবে চিন্তা করে দেখেন দেখেন এগুলি কিন্তু সেই জঙ্গিদের ব্যবহার করেই কিন্তু সে ক্ষমতা দখল করেছে। সেই কারণে তাদের প্রতি কথা দেওয়া ছিল, কৃতজ্ঞতা স্বরূপ তাদের সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে। এখন তারা এখন অস্ত্র হাতে নিয়ে ঘুরে বেড়ায়। আর তাদের শক্তি কি? ওই কিশোর গ্যাং, ড্রাগ অ্যাডিক্টেড, বেহারি পট্টির যারা, আর কিছু ছাত্রছাত্রী, এদেরকে হায়ার করে তাদেরকে তাদেরকে ব্যবহার করে অস্ত্র দিয়ে নামিয়ে দিয়েছে। আজকে আওয়ামী লীগ দেখলেই তাদেরকে মারতে হবে, ছাত্রলীগ শুনলে তাদের মারতে হবে। কেন? ছাত্রলীগের দোষটা কোথায়? আজকে যে সমস্ত সমন্বয়করা ছাত্রলীগের সঙ্গে যুক্ত ছিল, ছাত্রলীগের কমিটি কোনো না কোনো কমিটিতেও ছিল, এরকমও তো আছে, হয়তো মূল কমিটিতে না, বিভিন্ন কমিটিতে। যে কটা ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনার পিছনে এদের হাত ছিল। তাই বদনামটা ছাত্রলীগের কাঁধে রেখে এসেছে। নিজেরা এখন একেবারে ধোয়া মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারা চলে গেছে, তারা রিফাইন্ড হয়ে চলে এসেছে। ইউনূসের কেউ উপদেষ্টা, আবার নতুন দলও গঠন করেছে। অর্থাৎ ছাত্রলীগের থেকে যত অপকর্ম করে বদনামটা ওখানে রেখে, ময়লাটা ওখানে রেখে ওনারা রিফাইন্ড হয়ে চলে এসেছেন। সেখানে কি নতুন পার্টি, নতুন দলও করে ফেলেছে। এবং সেই দল আবার হোটেল ইন্টারকন্টিনেন্টালে দিল ইফতার পার্টি প্রায় দুই কোটি টাকা খরচ করে, এক এক প্লেট ইফতার বারো হাজার পাঁচশো টাকা করে এক একটা প্লেট খাবার। কোথায় পেলো এই টাকা? কোত্থেকে আসলো? দুর্নীতির কথা বলে, আজকে দুর্নীতি কে করেছে? আজকে প্রত্যেকটা ক্ষেত্রে তাদের দলীয়করণ, দুর্নীতি, এটা নাকি বৈষম্যহীন। কেমন বৈষম্যহীন? আপনারা শুনলেন জেলা জেলা বারের নির্বাচন, সেখানে প্রত্যেকটা নির্বাচনে কিন্তু এই বিএনপি জামাত জোটে হেরে যাচ্ছিল। কয়েকটাতে যখন হেরে গেল এখন নির্বাচন করতেই দেয় না। কোনো কোনো জায়গায় আমাদের যারা আইনজীবী তাদেরকে ওখানে নির্বাচনে অংশগ্রহণ করতে দেবে না, তাদেরকে ফর্ম নিতে দেয় না, নিজেরা ভাগ বটোয়ারা করে নিজে থেকে ডিক্লেয়ার করে বসে আছে। তিরানব্বই জন আইনজীবীকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো। আমাদের মামলা মোকদ্দমা যারা দাঁড়াচ্ছিলেন প্রত্যেককে গ্রেপ্তার, প্রত্যেকের বিরুদ্ধে মামলা। পৃথিবীর কোনো দেশে এটা দেখা গেছে যে এতজন আইনজীবীকে একসাথে গ্রেপ্তার করে? আজকে যারা নিজেদের ছাত্র বলে দাবি করে তারা এক একটা বাড়িতে যে যে লুট করছে কেন? লুটপাট করার পর তারপরে ভাঙচুর, আগুন দেওয়া, এগুলো তো রীতিমতো ডাকাতি করা। সংখ্যালঘুদের হত্যা করা হচ্ছে, তাদের বাড়িঘর লুটপাট। আওয়ামী লীগের নেতা কর্মী সহযোগী সংগঠন, তাদের বাড়িঘর লুটপাট, কেউ ঘরে থাকতে পারছে না, তাদেরকে পেলে হত্যা করা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে, নয়তো খুন করা হচ্ছে। মিথ্যা মামলা মামলা দেওয়ায় তো আমার মনে হয় ইউনূস সাহেব এখন চ্যাম্পিয়ন ওয়ার্ল্ডে, উনি ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছেন, কত হাজার মামলা।
না হলেও লাখখানেক মামলাই করা হয়েছে এবং সেখানে প্রতিদিনই বাড়ছে, প্রতিনিয়ত বাড়ছে মামলার হার। আর সেই সাথে মামলার সাথে সাথে আসামি, এজাহারভুক্ত আসামি, তারপর অজ্ঞাতনামা। একটা উপজেলায় যদি পাঁচ ছয় হাজার, আট হাজার, দশ হাজার অজ্ঞাতনামা হয়, তাহলে এটা প্রায় কয়েক লক্ষ, প্রায় পাঁচ ছয় লক্ষ হবে অজ্ঞাতনামা আসামি। আমার আমার একার বিরুদ্ধে তো তিনশো, সাড়ে তিনশো, সোয়া তিনশো মামলা, সব খুন। আমি সবাই হত্যা করেছি আর আমরা দুর্নীতি করেছি। আমি, রেহানা, জয়, পুতুল, রেহানা তিন ছেলে মেয়ে, কেউ বাদ যায়নি, সবার বিরুদ্ধে মামলা। কি ধরনের মামলা দিয়েছে? আর আমার বিরুদ্ধে তো খুনি মামলা দেবে এবং আমাকে খুব মানে ফাঁসি দেবে, সেটা তো আগেই ঘোষণা দিয়ে দিয়েছে। ঠিক আছে, সেটা দিক, সের জন্য বসে আছি কখন দেবে। এক আওয়ামী লীগের বাচ্চারা পড়তে পারবে না, মুক্তিযোদ্ধার বাচ্চারা পড়তে পারবে না। আজকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পড়াশোনা করতে পারে না, তাদের সার্টিফিকেট কেড়ে নিচ্ছে, তাদেরকে স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না, পড়তে দেবে না। এটা কোন ধরনের কথা? কই আমরা তো ক্ষমতায় ছিলাম, আমি তো কখনো বলিনি যে না ওই বিএনপি করার বাচ্চা ওই স্কুলে পড়তে পারবে না। আজকে কেন এটা বলা হচ্ছে? আমাদের ছেলেপেলেরা যেতে পারবে না। সব কটা ইউনিভার্সিটিতে ভিসি কারা? যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা। প্রত্যেকটা প্রতিষ্ঠানে কাদের বসিয়েছে? যারা এই স্বাধীনতা বিশ্বাসই করে না। এমনকি পুলিশে বিনা এসে ঢুকিয়ে দিল চাকরিতে। আর বার ইলেকশনে সেখানে কোনো মানে আওয়ামী লীগে করে বা আওয়ামী লীগ সমর্থক তারা বারের পরীক্ষা দিতে পারবে না, তাদেরকে বাদ। অর্থাৎ সব জায়গায় ওই শুধু বিএনপি জামাত তারাই ঢুকবে, আর কেউ ঢুকবে না। তো বিএনপি তো লুটপাটে ব্যস্ত, আগুন লাগানো, লুটপাট, দুর্নীতি ব্যস্ত রয়ে গেছে। আর জামাত খুব চালাকির সাথে সব জায়গাগুলি দখল করে নিচ্ছে। বাংলাদেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? যে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ, যে বাংলাদেশ উন্নত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ, যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বের স্বীকৃতি পেয়েছে, সেই বাংলাদেশ আজকে জঙ্গির দেশ হিসেবে পরিচিত। ইউনূস হচ্ছে জঙ্গি নেতা, চরম মানবতা বিরোধী। তার মতো মানবতা বিরোধী আর কেউ হতে পারে না। পিটিয়ে পিটিয়ে মানুষ মারা, এমনকি অবলা গরুও তাদের কাছ থেকে রেহাই পায় না। আগুন দিয়ে পুলিশ পুলিশকে হত্যা করা, পা ঝুলিয়ে রাখা, আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা, পা দিয়ে ঝুলিয়ে রাখা, এবং তাদেরকে আজকে আওয়ামী লীগ, সংখ্যালঘু সম্প্রদায়, পুলিশ, আনসার এবং